আমি শ্রী শ্রী শনিদেবের একজন পুরোহিত। বংশ পরস্পরায় আমি এই মন্দিরে পুজো করে আসছি এবং আমার এই মন্দির থেকে নানাবিধ সংস্কারমূলক কাজ হয়, আধ্যাত্মিকমূলক, যেমন কোনো রকম মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ বা কোনো গ্রহ দোষ, এই সমস্ত থাকলে সেই দোষ খণ্ডন করাবার ব্যবস্থা রয়েছে। এবং বিভিন্ন গ্রহাদির সমস্যায় পড়লে তার সমস্যা থেকে কীভাবে উদ্ধার পাওয়া যায় সে বিষয়েও চিন্তাধারা নিয়ে আপনি অবগত হয়ে আমার কাছ থেকে ব্যবস্থা নিতে পারেন। এতদ উপলক্ষে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই মন্দিরটি হচ্ছে খানাকুল ঘণ্টেশ্বর মন্দির যেখানে আছে, সেই ঘণ্টেশ্বর মন্দিরের পাশেই, অর্থাৎ খানাকুল বাজারের সন্নিকটে এই মন্দির। এই মন্দিরে আসবেন এবং যখনই আসবেন বিশেষ করে আমার নামটা মনে রাখবেন, বলবেন মাধব ভট্টাচার্য। এবং আমার পিতা ছিলেন স্বর্গীয় লালমোহন ভট্টাচার্য। বিশেষ করে মনে রাখবেন আমার নাম কিন্তু মাধব, মাধব, মাধব। যখনই আসবেন, যেই আসবেন, এই মাধব নামটা কিন্তু অবশ্যই বলবেন। আর সামনেই আমার শ্রী শ্রী ঘণ্টেশ্বরজির মন্দির এবং সতীপীঠের মা, একান্ন পীঠের মা দেবী রত্নাবলী মা রয়েছেন, দেবী কুমারী রয়েছেন, ভৈরব রয়েছেন, অনাদি স্বয়ম্ভু শিব আছেন। আমি কিন্তু এই সমস্ত মন্দিরেরও একজন সেবায়িত। যদি মনে করেন যে ঈশ্বর দেবের মন্দিরে, ঘণ্টেশ্বর দেবের মন্দিরে আমি পুজো দিতে যাব বা মাকে দর্শন করতে যাব, যেহেতু রত্নাপীঠ বলে, সতীপীঠ বলে সুবিখ্যাত, অতএব এই মন্দিরে এলে আমরা আটজন নজন ব্রাহ্মণ আমরা প্রতি প্রাত্যহিক থাকি। আমাদের মধ্যে সিস্টেম আছে, নানান রকম পুজো দেওয়ার ব্যাপার আছে। অতএব এই মন্দিরেও যদি আসেন তাহলে বিশেষ করে আমার নামটা কিন্তু অবশ্যই আগে বলবেন, মাধব নাম, মাধব দা বলবেন, মাধব ঠাকুর বা মাধব দা কে আসেন, ওনাকে আমার দরকার, ওনার সঙ্গে সমস্ত কথা সব কিছু ফেলব।
এবং এই মন্দির থেকেও যাবতীয় দোষ কাটানো, গ্রহদোষ, মাঙ্গলিক দোষ এবং কোনো রকম জটিল কঠিন রোগের ঔষধ, সর্বরোগের ঔষধ আমরা এখান থেকে দিই। বাবা মহা স্বপ্নাদ্য মহা ঔষধ, যে কোনো কঠিন জটিল রোগের ওষুধ আপনি আসবেন, নেবেন। তবে এলে কিন্তু আমার নামটা বিশেষ করে একটু মনে রাখবেন, মাধব ঠাকুর নাম। এই মাধব নামটা অবশ্যই কিন্তু বলতে যেন ভুলবেন না, নাহলে দালাল চক্রে পড়বেন না, অসুবিধে হবে আপনাদের, বহু রকম অসুবিধার সৃষ্টি হবে। এখানে দালাল প্রচুর আছে, সে দালাল হইতে কিন্তু সাবধান। কেউ কিছু জিজ্ঞাসা করলে বলবেন আমাদের ঠাকুর আছে, মাধব ঠাকুর, আমরা ওনার সঙ্গে দেখা করব, ব্যাস এইটুকু বলবেন, এটি যথেষ্ট। তবে আমার এই মন্দিরে, এই গ্রহরাজ শনিদেবের মন্দিরে শুভ বিবাহ এবং অন্নপ্রাশন, উপনয়ন যাকে পৈতে বলা হয়, উপনয়ন এবং গ্রহদোষ তো আছেই, শান্তি দোষ সমস্ত কিছু আছে। সুখ শান্তি সংসারে বজায় রাখার জন্য যাবতীয় ব্যবস্থা সবই এখানে হয়। এবং বিশেষ করে যেটা বেশি হয় সেটা হচ্ছে দীক্ষা গ্রহণ। দীক্ষা গ্রহণ, আপনি যে কোনো মন্ত্রে দীক্ষা নেবেন, এই এখান থেকে হয়ে যাবে। সমস্ত ব্যবস্থা কিন্তু আমার কাছে আছে। আপনি আসবেন, আমার সহিত যোগাযোগ করবেন, বা আমার এই নাম্বারে যে নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি এই নাম্বারে যোগাযোগ করবেন, আগে থেকে ফোনে করে তারপর আসবেন, তাতেও খুব ভালো হয়। বিশেষ করে দয়া করে মনে রাখবেন যে মাধব নামটা এসে অবশ্যই বলে খোঁজ করবেন।
মা তো বড্ড বড্ড।
নমস্কার। এই।